পাপা স্কুল থেকে আসার পরে টুপি নিয়ে শুরু করে দিয়েছে। কই পরো দেখি টুপিটা। ইস, মাথায় চুল নেই, আবার উল্টো টুপি পরছে। ঠিক করে পরো। চুল নেই, চুল নেই, টুপি পরছো। তোমার পাপা কোথায় গেছিল? স্কুলে? কি আমি পরবো? দাও আমার মাথায় দাও।
আবাবি।
কি বাপি কি করবে? টুপি? বাপির টুপি? তা বাপি টুপি পরবে কেন? মাম্মামকে একটু দেওয়া যাবে না? মাম্মাম পরবে, দাও না একটু টুপিটা। কেন দাও না একটু? চলে গেছে সোনাই। তাহলে তুমি একটু পরো টুপিটা, তুমি একটু পরো। মাম্মাম পরবে? দেখো একা একা মাথায় টুপি পরে নিয়েছে।